যেতে পারবে না। নমস্কার, Medinipur twenty four into সেভেনের পর্দায় আপনাদের স্বাগত। আমাদের প্রতিটি দর্শককে আমাদের লাইভ ভিডিওতে আবারও একবার স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল থানার দীর্ঘ গ্রাম এলাকায়। আপনারা এই মুহূর্তে মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দার মাধ্যমে দেখতে পাচ্ছেন বন্যা কবলিত ঘাটালের দীর্ঘ গ্রামের যে দৃশ্য, সেই গ্রামেরই কিছুটা অংশ আমরা এই মুহূর্তে রয়েছি। সেখান থেকে সরাসরি লাইভ video আপনাদের সামনে আমরা তুলে ধরছি আমাদের মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দায়। একটু বৃষ্টি বেশি হলেই বা নদীতে জলের স্রোত বাড়লেই বা জলের স্তর বাড়লেই পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে যেই এলাকাটির কথা মনে পড়ে সেটি হলো ঘাটাল। কারণ অল্পতেই ঘাটালে বন্যা, এই প্রবাদ বা এই কথাটা কিন্তু প্রত্যেকেই জানেন। ঘাটালের মাস্টার প্ল্যান কবে হবে সেই বিষয়টা এখনও স্পষ্ট নয়। যদিও ঘাটালের বর্তমান সাংসদ তিনি জানিয়েছেন মাস্টার প্ল্যান শুরু হবে, তবুও কিন্তু কবে হবে শুরু সেটা কিন্তু এখনও স্পষ্ট নয়। আমরা এই মুহূর্তে আছি ঘাটালের দীর্ঘ গ্রামে। সেখানে এই মুহূর্তে যে জলের স্রোত, ঠিক জলের স্রোতের সামনে একটি বাড়ি কিভাবে দাঁড়িয়ে রয়েছে সেটা দেখাচ্ছি এবং বাড়ির মানুষজন তারাও কিন্তু দেখুন উপরে রয়েছে। এবং আমরা দেখানোর চেষ্টা করছি যে বাড়ির ভেতরে মাছ ধরা চলছে যদি এই মুহূর্তে, সেই দৃশ্যটাও আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেদিনীপুর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনের পর্দার মাধ্যমে। প্রায় প্রতি বছরই ঘাটালের বেশ কিছু এলাকা কিন্তু বন্যার কবলে পড়ে। যদিও কিছুক্ষণ আগেই দাসপুর থানার একটি গাড়ি এখান থেকে ঘুরে গিয়েছে। জলের স্রোত কিন্তু বেশ ভালোই রয়েছে এখানটায়। আমরা কিছুটা ধারের দিকে রয়েছি। বহু মানুষজন তারা কিন্তু ফিরে যাচ্ছে, যারা এসেছিল ওই প্রান্তে যাওয়ার জন্য। অর্থাৎ রাস্তার উপর দিয়ে এই মুহূর্তে প্রবল জলের স্রোত বইছে এবং ঠিক জলের যে আওয়াজ, সেই ভয়ানক আওয়াজটাও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। জল যন্ত্রণায় ঘাটালবাসী কবে তাদের এই জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে সেই বিষয়টি কিন্তু এখনো স্পষ্ট নয়। এবং যতদূর আমরা দেখানোর চেষ্টা করছি যে সামনের দিকে দেখুন কি বাড়িটি সবে নির্মীয়মান অবস্থায় রয়েছে এবং তারপরেও কিন্তু এই বন্যার জল, অতএব সেই বাড়ির যে কলামের যে ঢালাই করা হয়েছিল সেই কলামের কাঠগুলো পর্যন্ত খোলার সময় পায়নি, সেই অবস্থায় কিন্তু জল তাদের গ্রামে প্রবেশ করছে এবং ব্যাপক পরিমাণে চাষেরও ক্ষতি।
সামনে কিছু মানুষ আসছেন যারা হেঁটে রাস্তাটিকে পারাপার করছেন। এই দৃশ্য ঘাটালের প্রতি বছরের একেবারে চেনা দৃশ্য হয়ে উঠেছে এবং দেখার চেষ্টা হচ্ছে যে খুদেরাও আসছে কিন্তু হাতে জুতো নিয়ে।
বাবু বাড়ি কোথায়?
যদুপুর,
যদুপুর।
তোদের ভয় লাগছে নি রে? ভয় লাগছে নি?
ভয় লাগছে না?
আমাদের ঘরে বন্যা ঢুকেছে এইসব রেস
ঘরে বন্যার জল ঢুকে গেছে,
না ঢুকে যাবে আবার।
তোর ঘরটা কোন দিকে?
ঢুকে যাবে। ঘরটা কোথায়?
ওই তো
মাটির বাড়ি না পাকার বাড়ি?
ওই দিকের দিকে, পাকা বাড়ি,
পাকা
পাকার বাড়ি তো দোতলা। তাহলে ঘরে জল ঢুকে গেলে কোথায় থাকবি?
না একতলা। আমরা ছাদে থাকি।
ছাদে থাকবো।
ছাদে থাকিস।
আচ্ছা, প্রতি বছরই জল আসছে তোদের এদিকে?
প্রত্যেক বছরই ঢুকে যায় যখন
তাহলে ঘরের জিনিসপত্র
এখন এখন কি লাগছে তোদেরকে? এখন চিন্তা মিন্তা কিছু আছে না মজা লাগছে?
মজা লাগে, মজা।
মজা লাগছে।
তোরা মাছ ধরছিস?
দেখ, যদিও অবোধ শিশু জানে না, কারণ এই বন্যায় অনেক মানুষের অনেক ক্ষতি। দেখুন রীতিমতো কিন্তু কষ্টের সাথে বাবু জল ছিটকাচ্ছিস গায়ে, জলে কিন্তু বেশ মাছও যাচ্ছে জলের সাথে, যেটা পায়ে অনুভব করা যাচ্ছে এই মুহূর্তে। এবং দেখতে পাচ্ছেন যে সামনে রীতিমতো সেই দূর থেকে এই স্রোতটাকে উপেক্ষা করে কিন্তু তারা আসছে প্রয়োজনে। এখন যতদিন না পর্যন্ত এই রাস্তার উপর থেকে জল নামছে ততদিন কিন্তু এইভাবেই তাদেরকে যাতায়াত করতে হবে। আমরা এক ধারের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং দেখানোর চেষ্টা করবো যেখানে মাছ ধরা চলছে এই মুহূর্তে। অরূপদা আসো। ব্যাপক পরিমাণে জলের স্রোত আছে এই মুহূর্তে।
ভালোই মাছ লাগছে পায়ে।
হ্যাঁ, পা মাছ লাগছে। এখানটায় মাছ পড়ছে, ওখান ওখানটায় ভালো পায়ে লাগছিল মাছটা, পড়ছে নি?
পায়ে লাগছে কিন্তু পড়ছে না, জাল রাখা যায়নি, ঘুরিয়ে দিচ্ছে জাল।
নিচেটা কি ভেসে যাচ্ছে? নিচেটা
না না, নিচে জোরেই আছে, ঘুরিয়ে দিচ্ছে জালকে।
হ্যাঁ, জল পাক খেয়ে যাচ্ছে। আচ্ছা, কবে থেকে জল এসছে কিন্তু?
আজকে রাতকে,
আর মানে কাল রাত থেকে জলটা ঢুকছে।
কাল রাত থেকে
প্রতি বছর তোমাদের দিকে জল ঢুকে যায়?
প্রতি বছর দীর্ঘগ্রাম।
এই গ্রামটার নামটা কি? দীর্ঘ গ্রাম।
আচ্ছা, প্রতি বছর যে তোমাদের জল আসে, মানে উপভোগ করো বন্যাটাকে না বিরক্ত লাগে?
হুম, হ্যাঁ, ভালোই মজা হয়, বিরক্তর কোনো কিছুই নাই।
মজা হয়?
বন্যা না এলে মন খারাপ হয়ে যায়।
সে কি
ছাড়নি, আমি কাল থেকে দোকান যেতে পারবো না। বরখাস্ত ওখানে থাকতে হবে, আমি দোকান যেতে পারবো না, সবাই হ্যাকেল করবে।
মাছ উঠছে? কিছুই পড়েনি। আচ্ছা, ওই ওই জায়গাটায় গিয়ে দেখো, ওইখানটায় মাছ পড়তে পারে, ওখানটায় পায়ে লাগতেছে।
পরে এমনি শখে জল খান।
ধান হয় ওই নদী গায়ের দিকে একটু আধটু
এখন এই যে এই এই এটাই কলের জলটাকে খেতেন, এখন তো এই কোন জল খাবেন তাহলে? এখন
জল দুলা হয়ে রয়েছে
কতদিন থাকবে সেই জল?
পাঁচ দিন ছ দিন, যে যার যেমন সংসার। হ্যাঁ, সজল ধারা গেছে, সজল ধারা জল খাই।
সজলধারা জলটা আসে সকাল থেকে, মানে ধরুন কাল রাত থেকে জল এসছে, সকাল থেকে তবু কারা কারা দেখা করতে এসছে আপনাদের সাথে? মানে আপনাদের এখানকার নেতা বলুন বা প্রশাসন বলুন, কেউ এসেছিল দেখা করতে?
নেতা কোথা কে এসেছিল? নেতা তো কেউ আসেনি।
এখনো কেউ আসেনি।
এখানে পার্টির লোক ওই ঘোরাফেরা করছে, কেউ নেই।
আচ্ছা, এই এই এখান থেকে মানে ধরুন আপনারা তো এখানকার লোকাল, আপনারা জানেন, ধরুন এখানটায় শুরু হয়েছে মানে জলটা রাস্তার উপর, ওদিকে কতটা জল আছে এখনো?
এখনো অনেক জল আছে, ওই যে ঘোড়াই ঘাট পর্যন্ত।
তবু কতটা রাস্তা সেটা?
কত কিমি হবে আমি বলতে পারবো কি?
মানে কেউ আপনাদের মধ্যে কেউ পুরোপুরি রাস্তাটা গিয়েছে এই জলে?
হ্যাঁ, ওই তো ওরা সব।
এক কতটা জল আছে সর্বোচ্চ রাস্তা? এক কোমর,
হ্যাঁ, এক কোমর এক সাথে জল হয়ে গেছে। আমি সকালবেলা গেছিলাম।
এক ছাতে পর্যন্ত জল আছে।
হ্যাঁ, সকালবেলা ওখানে কল হয়েছে, কল দুটি সরু সরু করে দিয়েছে। কলগুলোতে বড় চং দেয়নি, ছোট ছোট চং দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবার সেই জলটা হচ্ছে কম পাস করছে, কম পাস করার জন্য এখান দিয়ে বেশি জলটা আসছে। নাহলে
নদী নদী কতটা দূরে এখান থেকে?
ওই পোলের পাশেই নদী, ওই সামনেই নদী।
এখানে কাছেই, নদীটা কাছে আছে এখানে। আমরা স্থানীয়দের সাথে কথা বললাম,
এনারা মাছ ধরতে ব্যস্ত।
কালকে সকালবেলার দিকে দশটা এগারোটা হাফ প্যান্ট পরে চলে আসবে, নদী থেকে চলে যাবে।
আমরা আবারও কিছুক্ষণ পরে আপনাদের কাছে লাইভ নিয়ে আসবো। অবশ্যই দেখতে থাকুন আমাদের এই Medinipur twenty four into সেভেনের বিভিন্ন লাইভ এবং ভিডিও। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে। আপডেট হাতের মুঠোয় পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে নিন।
সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে নি, এই যে ছেলেটা একটা জামা পরে।